আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome to APNADER electronics. আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো এই ভিডিওতে যে বিষয়ে আলাপ করব, আমাদের যেই পাইওনিয়ারের ভিয়েতনামের যেই সাবউফারটি ছিল, আমি মডেলটা একটু বলে দিই, TXW312D4, ভিয়েতনামের যেই সাবউফার স্পিকারটি। তো এটা আমরা এর আগে এনেছিলাম, হয়তো আপনারা কিছু ভিডিওতে দেখেছেন। তো এটা কিন্তু এখন আবার স্টকে এসে পড়েছে। বেশ কিছুদিন স্টকে ছিল না, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন, চেয়েছেন, তো স্পিকারটি দিতে পারিনি। তো আসলে কিছু সংখ্যক প্রোডাক্ট আসে, তো অনেকে আপনারা নেন, আবার শেষ হয়ে যায়। তো যারা এই ভিডিওটি দেখছেন, যারা প্রিপারেশন নিয়ে রেখেছেন যে এই ভিয়েতনামের সাবউফারটি নেবেন, তারা কিন্তু এই সাবউফারটি খুব দ্রুত নিতে পারেন। আর দামের যে বিষয়টা, তো সম্পূর্ণ ভিডিও অনেকেই দেখেন না, যার কারণে কিন্তু দাম আপনারা জিজ্ঞাসা করেন। অনেক ভিডিওতে আমরা দাম বলে দিই, দাম বলে দেওয়ার পরেও কিছু বিতর্কতার সৃষ্টি তৈরি হয়। অনেকে বলেন যে না, দাম বেশি হয়ে যায়, কম হয়ে যায়। তো তাদেরকে অগ্রিম সালাম, যাদের আমাদের প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি মনে করেন বা বেশি হয়ে যায়, তাদেরকে অগ্রিম সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো এই সাবউফার স্পিকার গুলো যারা নিবেন, তো এটা এর আগে আনবক্সিং করে দেখিয়েছি, এখনো দেখাবো যে নতুন প্রোডাক্ট কি আগের মতো আছে কিনা। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু আগের মতোই পাবেন, কোয়ালিটিতে কোনো ছাড় নাই, কারণ আমরা সব সময় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে 100% কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনারা পাবেন। তো এখন আমি একটু আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো খুলবো, বেশি সময় নিব না। তো এটার সাথে যেই জিনিসটা থাকে, ম্যানুয়াল বুকটা কিন্তু আছে, ম্যানুয়াল বুক, স্ক্রুপ, তারপরে যে রাবারটা থাকে যাতে হাওয়া লিক না করে। তো প্রোডাক্টের কোয়ালিটি আগের মতোই আছে কিনা এটা আপনারাই যাচাই করবেন। তো এই হচ্ছে subwoofer স্পিকারটি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ডবল ভয়েস কয়েলেরই ছিল, এই যে ডবল ভয়েস কয়েলের, যারা ইতিমধ্যে এটার ব্যাপারে দেখেছেন। আর এটা একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এটা আপনারা অনলাইনে অনেক ধরনের এটার ছবি, ভিডিও, সাউন্ড টেস্ট সব পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনারা আমাদের পেজগুলোর সাথেই থাকলে, আমরা সব সময় চেষ্টা করি আসলে আপনাদের জন্য আপডেট কিছু আনার জন্য। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করব যে আপডেট অনেক কিছু আনার জন্য, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। আর এই সকল যেই subwoofer speaker গুলো আছে, এগুলার যেই ক্যাবিনেট গুলো, আপনারা কিন্তু ক্যাবিনেট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা চেষ্টা করি 100% প্রপার টিউন করে ক্যাবিনেট গুলো তৈরি করতে। ইতিমধ্যে আমরা কিন্তু আমাদের পিছনে রমজান মাস, অনেক বরকতের মাস চলে গেছে, আল্লাহ তাআলা জানি আবার আমাদের ভাগ্যে এই অনেক দামি মাসটা, এত সুন্দর একটা সময় যাতে আবার আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে রাখে, সেই দোয়াই করি। তো যাই হোক, রমজান মাসে কিন্তু আমরা সাবউফারের বেশ কিছু ক্যাবিনেটের ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো ইতিমধ্যে আমাদের আরো কিছু ক্যাবিনেটের কাজ করা আছে। তো পালাক্রমে আপনারা আমাদের পেজটির পাশেই থাকবেন, আমাদের APNADER ELECTRONICS এর পেজটির পাশেই থাকবেন সবসময়। আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবসময় আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যারা কিন্তু ভিডিওটি দেখছেন আমাদের পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন। তো নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে সবসময় আমরা নিয়ে চলে আসব। তো যে বিষয়ে কথা বলছিলাম, হয়তো আমি একটু অন্যদিকে চলে গেছি। তো এইদিকে যেই subwoofer speaker টি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু প্রপার টিউন করে এই ক্যাবিনেট, এই speaker গুলোর জন্য ক্যাবিনেট তৈরি করি বিভিন্ন রকমের বিভিন্ন মডেলের। আমরা অনেক সময় আমাদের পেজে আসলে ভিডিওগুলো দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করব আপনাদের এই সকল speaker এর ক্যাবিনেট গুলো দেওয়ার জন্য, এবং speaker গুলো স্টকে থাকতে থাকতে আপনারা নিয়ে নেবেন। তো যাদের speaker গুলো নেওয়ার ইচ্ছা আছে বা নিবেন, তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দিব। এবং আমাদের পেজের উপরেই দেখবেন আমাদের নাম্বার গুলো কিন্তু দেওয়া আছে। আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। তো ইনশাল্লাহ পালাক্রমে আরো ভিডিও আসতে থাকবে। আমরা ইনশাল্লাহ যখন সাউন্ড টেস্ট করি, এই মালের সাউন্ড টেস্টের অনেক ভিডিও কিন্তু অনলাইনে দেওয়া আছে। তারপরে আমরা আমাদের নিজেদের মতো চেষ্টা করব আমাদের আইডি গুলো দিয়ে সাউন্ড টেস্টের ভিডিও গুলো দিতে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্থতা কামনা করছি, সবার জন্যই দোয়া রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।